একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। NIOS D.EL.ED অর্থাৎ 18 মাসের যে ডিএলএড কোর্স, সেই কোর্স সংক্রান্ত যে ক্ল্যারিফিকেশন মামলা, তার গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আপডেট বলতে অফিসিয়াল যে অর্ডার কপি সেটা আমরা ডাউনলোড করেছি, জাস্ট আগে অর্ডার কপিটা আপলোড হয়নি, তো জাস্ট আমরা ডাউনলোড করলাম। তো সেখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেছে, অর্থাৎ অনেক প্রশ্নের উত্তর আপনারা পাবেন। অনেকের মনে অনেক প্রশ্ন আছে, NIOS D.EL.ED পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের জন্য ভ্যালিড কিনা, এবং তার সাথে প্রাইভেট ইনস্টিটিউশন থেকে কর্মরত যারা ছিলেন তখন তারা যখন NIOS D.EL.ED করেছিলেন তারা কি ভ্যালিড হবেন, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নোটিফিকেশান এটা নিয়ে কবে আসতে পারে সেটা নিয়েও কিন্তু লাস্টে আমরা বলবো। তো দেরি না করে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে অর্ডার কপি সেটা আমরা ওপেন করেছি। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো অফিসিয়াল অর্ডার কপিতে আমরা দেখতে পাবো এখানে যে ট্রান্সফার পিটিশন, অর্থাৎ এই ব্যাপারটা কিন্তু উত্তরাখণ্ড রাজ্যের ক্ষেত্রে একটা ট্রান্সফার সংক্রান্ত কেস, সেখানে NIOS মামলাটাও কিন্তু ভাইটাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ NIOS সংক্রান্ত ব্যাপার এটা। যদিও এখন যে জাজমেন্টটা দেওয়া হয়েছে honourable justice BR Gavai sir তিনি দিয়েছেন, এবং আইএ নাম্বার দেখতে পাচ্ছেন। এবং কি আছে মেন এখানে, by way of this application the applicants have approached this court for a direction on the respondent to permit the application who are holding the 18-month D.EL.ED qualification from the National Institute of Open Schooling অর্থাৎ NIOS under the open and distance learning mode or ODL mode আর কি, to participate in the ongoing counseling process and subsequently be appointed the vacant post in the ongoing recruitment. তো ongoing যে কাউন্সিলিং প্রসেসে পার্টিসিপেশন এবং তার সাথে শূন্য পদে নিয়োগ সংক্রান্ত ব্যাপার নিয়ে এবং তারা যে এই ব্যাপারটা নিয়ে ক্লারিফিকেশন, অর্থাৎ এনআইওএসরা অর্থাৎ 18 মাসের ডিএলএড কোর্স যারা করেছে তাদের ক্ষেত্রে এটা পার্টিসিপেট করার জন্য এবং তার অনগোয়িং কাউন্সিলিং প্রসেসে এবং তার সাথে শূন্য পদে নিয়োগের জন্য তারা যে সুযোগ নিতে চায় এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু এই ব্যাপারটা। তো NIOS মামলাটি অনেক আগে, অর্থাৎ NIOS সংক্রান্ত যে মূল মামলা ছিল সেই মামলাটা যে জাজমেন্ট এসেছিলো সেখানে এনআইওএসরা ইনভ্যালিড হয়ে গেছিলো এবং তারপর সেটা নিয়ে ক্লারিফিকেশন মামলা হয় এবং ক্লারিফিকেশন মামলার পরও আরও বিভিন্ন রাজ্যের তরফ থেকেও মামলা করা হয় মহামান্য সুপ্রিম কোর্টে। এবং এই সংক্রান্ত ওয়েস্ট বেঙ্গলের একটি মামলা আছে, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো অনেক লেখা আছে, যেগুলো NIOS কীভাবে চালু করা হয়েছিল, কেন চালু করা হয়েছে, ব্যাপারগুলো লেখা আছে। আমরা একদম মেন জায়গাতে চলে যাই। তো আমরা 9 নম্বর পয়েন্টে যদি আসি, দেখতে পাচ্ছেন challenging the aforesaid judgment and order passed by the High Court, a batch of appeals came to be filed before this court. The said appeal were decided in the case of Jaibir Singh and others versus the State of Uttarakhand and others. তো আপনারা জানেন যে জয়বীর সিং মামলাতে যে ব্যাপারটা হয়েছিল সেটা সেড জাজমেন্ট যেটা হয়েছিল, this court upheld the validity of 2012 rules. সেক্ষেত্রে যেটা আপহেল্ড করা হয়েছিল 2012 রুলকে। এবং তারপর 10 নম্বরটা খুবই vital, in the aforesaid case itself the court had clarified that the scheme which was framed by the government of India vide the aforementioned recognition order was done in order to provide a one-time opportunity to such of the teachers who were already in employment as on 10th August 2017 to get a qualification of a diploma course as required under, এখানে সেকশন দেওয়া আছে, of the RTE Act, which has been inserted by the 2017 Amendment Act with retrospective effect from 1st April 2015। তো এই ক্ষেত্রে আপনারা জানেন যে ইন সার্ভিস টিচার নির্দিষ্ট সময়ের আগে যারা এমপ্লয়মেন্ট অলরেডি, অর্থাৎ তারা যে অলরেডি নিয়োজিত শিক্ষকতার কাজে, এবং তাদের ক্ষেত্রে একটা রক্ষা কবচ হিসেবে কাজ করেছিল সহজ ভাষায় বললে, এবং সেটা ভারত সরকারের দ্বারা একটি স্কিম আনা হয়েছিল 18 মাসের যে এনআইও স্কিম, সেটা কিন্তু এখানে বলা আছে, উল্লেখ করা আছে। তো ইন সার্ভিসদের জন্যই মেনলি ব্যাপারটা শুরু করা হয়েছিল এবং সেই অবস্থাতে যারা ছিলেন তখন ইন সার্ভিস, সেটা তারা কিন্তু এটা সুযোগ নিয়েছেন এই কোর্সটা, এবং তারা কিন্তু রক্ষা কবচ পেয়েছে এবং তারা ইন সার্ভিস থেকে। এবং কিছুদিন আগে যে জাজমেন্ট এসেছে, ক্লারিফিকেশান বলতে পারেন বা মেন জাজমেন্ট বলতে পারেন, সেখানে বলা ছিল যে এই 2017-র আগে যারা কর্মরত, অর্থাৎ who are employed as on 10th August 2017 এবং 17-19 ডিএলএড যারা করেছে NIOS D.EL.ED, তারা কিন্তু পরবর্তীতে প্রমোশন বা নতুন নিয়োগের জন্য এলিজিবল। এবং তারপর আরও উল্লেখযোগ্য মামলার এখানে রেফারেন্স দেওয়া আছে, তো রেফারেন্স দেওয়া আছে। এবং তার সাথে আমরা মেন আরেকটা জায়গাতে যাই যেখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা লেখা আছে, আদার ইনস্টিটিউশন মানেটা কি দেখতে পাচ্ছেন এখানে। Indisputably the other institutions would also include the schools run by the state governments. সরকারি স্কুলগুলো তো অবশ্যই এলিজিবল যারা সরকারি স্কুলে কর্মরত ছিলেন, কিন্তু যেসব স্কুল স্টেট গভর্নমেন্ট দ্বারা রান করছে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট চালাচ্ছে, সেই সব স্কুলগুলো কিন্তু এক্ষেত্রে এলিজিবল, পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তাহলে আপনাদের যে প্রশ্ন ছিল সেটার উত্তরটা এখানে পেয়ে গেলেন।
এবং তার সাথে যে এই অ্যাপ্লিকেশানটা এটা ফাইল হয়েছিল এখানে কিন্তু ডিসপোজ করে দেওয়া হলো, pending application if any stand dispose of. তো এই অর্ডারটা অনারেবল জাস্টিস BR Gavai এবং অনারেবল জাস্টিস আগস্টিন জর্জ মাসি দিয়েছেন এবং এনাদের বেঞ্চে মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলাটি উঠেছিল এবং অর্ডার কপিটা আপলোড হতে দেরি হলো ঠিকই, কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানতে পারলেন আমাদের এই চ্যানেলের এই ভিডিও থেকে। তো এবার আমরা আসি যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কী হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট সেটা কিন্তু সমস্ত স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজদের মানতে হবে। তো আগামী দিনে হয়তো যখন নোটিফিকেশান আসবে রিক্রুটমেন্ট প্রসেসের, তখন এনআইওএসকে কিন্তু বাদ হয়তো দেওয়া যাবে না ওইভাবে। এখন সময় বলবে কী হতে চলেছে, আমরা এখন বলতে পারি না কী হবে না হবে, তো আপনাদেরকে ওয়েট করতে হবে। সম্ভাবনা আছে খুবই। কমেন্টে জানাবেন যে আপনারা কি NIOS D.EL.ED করেছেন, মানে NIOS D.EL.ED course করেছেন না আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কেউ যদি করেছেন সেটা লিখতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। Thank you so much for watching.